আপনি কিন্তু ডাক্তারেরটা পাইবেন। That is the ground reality of Bangladesh. এখনো কিন্তু গ্রামে গঞ্জে একটা ডাক্তার পাইবেন না, কিন্তু আমার শ্রমিকরা চব্বিশ ঘন্টা ডাক্তার পায়। এটা আমরা এটা ভুল জানি। আপনারা don't mind, এইটা মানুষের জানা।
doctor কয়জন আছে?
Tea garden labour are the happiest labour among Bangladesh. বাংলাদেশে যদি সবচেয়ে সুখী শ্রমিক যদি থাকে থাকে তাহলে চা বাগান। কেউ যদি চ্যালেঞ্জ করতে চান তাহলে আমার সময় করে নিয়ে আসেন, ফেস my challenge, আমি দেখাবো।
ওনাকে পার ডে পারিশ্রমিক
কারণ আমি দুই বছর বলো না চাকরি ছেড়ে দিয়ে না, আমি সরকারি কোম্পানিতে ছিলাম, চা কোম্পানি ছেড়ে দিয়ে কিন্তু দুই বছর গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে করছি। আমার বড় ভাই ট্যাক্সটাইল ইঞ্জিনিয়ার, একটা একটা ইন্ডাস্ট্রি চালাই, তো আমি ওখানে চাকরি করছি, কিন্তু আমার ভালো লাগে না, চলে আসছি। আমি তো দেখে আসছি।
ওদের বেতন কত? ওদের বেতন কত এখন?
বেতন হিসাব করুন না, ওদের টাস্ক বেসিস জব, যেটা আপনারা জানেন না। একটা কাজের জন্য একশো আশি টাকা, সে তো তিনটা কাজও করতেছে, দিনে চারটাও কাজ করতেছে, প্লাস একটা ফ্যামিলিতে পাঁচজন কাজ করতেছে, চারজন কাজ করতেছে। তাহলে how you calculate the they are poor, they are the happiest. কেউ যদি চ্যালেঞ্জ করতে চান আমার সাথে বসেন।
টাকা টাকা খাওয়াবি সব।
দিনে তিনটা কাজ হয়, তাহলে তিন গুণ একশো আশি।
কেন আমার একটা প্লাকার তো দিনে চারবার চারটা বেতন তুলতেছে, চারটা বেতন তুলতেছে, কারণ তার চব্বিশ কেজি পাতা, সে তো একশো কেজি তুলে আসতেছে, তার মানে কটা বেতন পাচ্ছে সে?
একই ফ্যামিলিতে তিন চারজন আছে।
একশো আট।
ও আচ্ছা,
ও KG basis.
That is the thing. আমার প্ল্যান্টিং তিরিশটা চারা লাগাবে, সে তো লাগাচ্ছে, সারাদিন চারা লাগাইতে বলতেছে।
ওইটা জানতাম না।
That is the ground reality, কেউ জানে না।
না,
দে আর দা, আমি বললাম তো, they are the happiest labour among আমার আপনি জিজ্ঞেস করেন যে সুমন যে চা দিচ্ছে আর বাবুর্চি দিচ্ছে, তারা জিজ্ঞেস তার বাসায় কটা কম্বল।
আমরা জানতাম দিন একশো আশি টাকা।
আপনি গ্রামে যান তো কটা কম্বল দিয়ে, তার একজনের বাসায় ছটা করে কম্বল, আজকেরটা সব আরো বাড়বে। কারণ গত তিন বছর আজকে আমি হাজবেন্ডকেও দিচ্ছি, ওয়াইফকে দিচ্ছি। তো বাবুর্চি আবার খুব সেলিম রে, আমি একটা আমার বাংলাতে স্পেয়ার ছিল, তুই নিবি নাই? তো স্যার ছয়টা তো আছে বাংলা বাসায়, কারণ আমি আর আপনার বউ বাচ্চা সব বিয়ে দিয়ে দিছি, এখন ছটা কম্বল দিয়ে কি করবো, অন্য কারো দেন, কারণ প্রতি বছর তো তাকে আমি কম্বল দিচ্ছি। এবার বুঝতে পারছেন তাদেরটা। প্লাস ফুল ট্রিটমেন্ট ফ্রি। আপনি দেখেন বাংলাদেশে কোনো ইন্ডাস্ট্রিতে আপনি মেডিকেল অ্যালাউন্স পাবেন তিনশো বা পাঁচশো ছয়শো টাকা, বা আমার এখানে ফুল ট্রিটমেন্ট ফ্রি। আমার এখানে অসুস্থ হবেন হসপিটালে যাবেন, কম্পাউন্ডার আপনাকে প্রিলিমিনারি ট্রিটমেন্ট দিবে, মেডিসিন ফুল ফ্রি দিচ্ছি, আবার ফিরে আসার জন্য আমি টাকা দিচ্ছি। আপনি দেখান কোনো ইন্ডাস্ট্রিতে বা কোনো কোনো প্রতিষ্ঠানে দেখান যে ফুল মেডিকেল ফেসিলিটি আপনাকে কেউ দেয় কিনা, ইভেন the fooding. আচ্ছা গেল জব সিকিউরিটি, হাজব্যান্ড বা ওয়াইফ মারা যাওয়ার পরে আমাকে আসতেছে that the system, আসার পরে পরের দিন তাকে আমি সাবস্টিটিউট জব দিচ্ছি, তার পরিবর্তে চাপ দিচ্ছি। আপনি দেখান কোন full free, water free, firewood free, আমার লাকড়ি জ্বালাচ্ছে, আর কি লাগে বলেন, আর কি লাগে?
রেশনের ব্যবস্থা আছে?
রেশন দিচ্ছি বাংলাদেশে। আপনি যখন এডুকেশন ফ্রি, হ্যাঁ সব বাগানে আমাদের ওদের ওদের থেকে টিচার নেওয়া দেওয়া হচ্ছে এবং স্কুল আছে এবং মেডিকেল স্কুল ফ্রি।
এডুকেশন, ওদের এডুকেশন পড়ালেখা ব্যবস্থা সবার।
প্লাস যখন আপনি ষাট টাকা সত্তর টাকা করে আটা কিনছেন, তখন আমি সেম আটা সিটি গ্রুপের আটা দুই টাকা কেজিতে তাকে দিচ্ছি। কারণ একটা ফ্যামিলি যখন কাজ করে, হাজব্যান্ড ওয়াইফ কাজ করে ফ্যামিলি পালছে, সে ছয় থেকে দশ কেজি আটা পায়, ছয় থেকে আট কেজি পায়, আট কেজি আটা পায় উইকলি। তাহলে আট কেজি যদি পায় তাহলে চার সাথে আঠাশ কেজি আটা পাচ্ছে। আটাটা they are selling to their nearby villagers. আপনার এখানে আসলে দেখবেন এই যে এনসিপিরা আসে, তো আটা নিয়ে যাচ্ছে কেন? আমি সিস্টেম আটাটা এত খাওয়া লাগে না তাদের, কারণ আটাটা পেয়ে বিক্রি করে দিচ্ছে একশো টাকা কেজি, ইয়া ষাট টাকা কেজি, আমি দিচ্ছি দুই টাকা কেজি আটা, ফ্রেশ আটা একবারে। হ্যাঁ, দুই টাকা দুই টাকা কেজি আটা দিচ্ছে একটা ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ এবং তিনটা ডিপেন্ডেন্ট সহ আটা পাবে। Total six to eight K G ten K G আটা পাচ্ছে পার উইক।
Per month, per week, per week six K G.
আপনি হ্যাঁ per week, per week come and see. হ্যাঁ, দুই টাকা কেজি।
কয় টাকা করে? দুই টাকা কেজি। আর কি ফ্যাসিলিটিস তো অনেক কিছু
আপনার হাউজিং দিচ্ছি, ট্রিটমেন্ট দিচ্ছি, এডুকেশন দিচ্ছি, খাবার দিচ্ছি, জব সিকিউরিটি দিচ্ছি, আবার ফুল ফ্যামিলি ক্যাজুয়াল ওয়ার্ক করছে, হাতে তুলে দিচ্ছি।
তারপর কেন বোঝাবে?
বাংলাদেশের কোথাও দেখান যে কার প্রভিডেন্ট ফান্ডটাকে ঘরে বসে পায়।
এত ফ্যাসিলিটিস পায়, তারপরে
আপনি এই জন্য বললাম, কারো যদি সাহস থাকে তাহলে চ্যালেঞ্জ নিয়ে আসেন আমাকে।
দিন শেষে ওরা সমালোচনা করে যে ওরা
আপনি সারা দেশের সব ইন্ডাস্ট্রি চ্যালেঞ্জ নিয়ে আসেন, আমার সাথে বসেন, যদি কারো সাহস থাকে চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ দিলাম তাহলে।
ভাই সব তো লাইভ দিলে লাইভ দিলে ওরা ওরা শুনবে কেন?
কিন্তু
লাইভ দিলে।
they, they, they are habituated with the yeah drink এবং they are even living in the same house যেটা we are providing them, they are keeping yeah boasting yeah cows and ভিতরে রাখতেছে, গরু রাখতেছে একই ঘরে, এক ঘরে থাকতেছে।
ধরো শ্রেণী দিতে চা খাবে যে ঘরগুলো ইচ্ছা এখানে করো।
আপনি রাস্তাতে হাঁটতে পারবেন না গরুর লেগে। কিন্তু প্ল্যান্টেশনে আইনে লেখা আছে যে প্ল্যান্টেশনে, টি প্ল্যান্টেশনে গরু চড়তে পারবে না। আপনি আমি রাস্তা আবার ব্রেক করে রাখতে হয় গাড়ি, যখন গরু সকালে ছাড়ে এবং বিকালে আনে আমাকে দাঁড়িয়ে থাকতে হয়।
ওদেরই।
হ্যাঁ, পাশের গ্রাম থেকে বাগা আনে, এই এলাকার কারো বাদ নাই, কারো গরু এখানে চলে না, তার ঘরে রাখবে। আমাকে গাড়ি মাস্ক করে গাড়িটা দাঁড়া করে রাখতে হয়, গরু গেলে আপনার আমাকে যেতে হয়।